রানীগঞ্জের সর্টপর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে গেল ডাকাতির ঘটনা সোনার দোকানে ভয়াবহ ডাকাতি রুখতে চললো পুলিশের লাগাতার গুলির লড়াই এদিন দুপুর বারোটা পনেরো নাগাদ আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক সব আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীর বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভেতর ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী এবং ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায় এ ডাকাতির ঘটনা বুঝতে পেরে বাইরে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যে গুলি ছুঁড়তে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকে লাগাতার গুলি ছোড়া হয় এই ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকার আশেপাশে গুলির লড়াই চলতে থাকে পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয় যদিও দ্রুত গতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পর দেয় এই ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গয়না দল লুট করে নিয়ে গেলেও একটা থলি ভর্তি সোনার গয়না তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই এই মুহূর্তে জানা গেছে তবে দল মুহূর্তের ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ায় কাউকে এখনো পর্যন্ত ধরা যায়নি হয়েছে ভিতরে কেড়ে নিয়েছে তারপর অফিসার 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 মহল করেছে ওদিকে তোমার মহাবীর হয়ে পালিয়ে গিয়েছিল ছিল কতগুলো গুলি করেছে তো অনেক গুলি তোমার মোহন পণ্ডিত আর্মস ছিল সবাই তো হিন্দি হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল তিনটার মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য পরে বেস্ট কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়ে গেছে কাউন্টার হয়েছে এখানে 8-10 রাউন্ড ফায়ারিং হয়েছে তার মধ্যে পুলিশ ঢুকেছে এবারে দেখুন পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে চেষ্টা করে সংঘর্ষ হয়েছে তো পুলিশের কোনো আহত না পুলিশের কোনো আহত হয়নি যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে তার রক্ত ছাপ আপনারা এখানে দেখতে পাচ্ছেন তো কি বিতারা কি ডাকাতি করতে সক্ষম হয়েছে কিছু জিনিস কিছু জিনিস নিয়ে গেছে তো আপনি কি সেই জন্য কোথায় ছিলেন কাউন্টারের ভেতরেই ছিলাম কাউন্টারে তখন আপনার দিয়ে কি বললো না আমাদের কাছে নিচে বসেই যেতে বললো এবং বললো কোনো সেনা মানে কাউকে ফোন না করবে ঠিক আছে বাস ওইটুকু বলে মিনিট তিন চার টাইমের মধ্যে যা হওয়ার ঘটেছে মানে পুলিশ সেই মুহূর্তেই চলে এসছে না পুলিশ তার মধ্যে ঢুকে গেছে কি নামটা আপনার আমার নাম শিবাশিষ ভট্টাচার্য